সকল বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে এক অসাধারণ সুস্বাদু মুচমুচে ক্রিসপি নাস্তা নিয়ে হাজির হয়েছি। আর এই নাস্তাটা হয়তো আজকে আপনারা প্রথম দেখছেন, আর এটা খুবই সুস্বাদু একটা নাস্তা, ভীষণ মজাদার। আর এই নাস্তাটা তৈরি করার জন্য আমি কী কী নিয়েছি তা আপনাদের দেখিয়ে দেবো, আর কিভাবে তৈরি করব খুব ভালো করে ফলো করবেন, তাহলে আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারবেন। এর জন্য আমি নিয়েছি এক কাপ ময়দা, একটি ডিম, আর নিয়েছি চাট মশলা হাফ চামচ মতো, কালো জিরা হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু আমি হাফ চামচ করে নিয়েছি, কারণ এই কচুগুলো খুব অল্প পরিমাণ, সেই জন্য আমি হাফ চামচ করে নিয়েছি। স্বাদ মতো লবণ, আর নিয়েছি সাদা তিল। সাদা তিলের পরিমাণটা প্রায় আমি এক কাপ মতো নিয়েছি। এবার আমি এই ময়দাটা খুব ভালো করে একটু চেলে নেব। ময়দাটা চালা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। আর লবণের পরিমাণটা ঠিকঠাক মতো দেবেন, কারণ ময়দার মধ্যে বেশি লবণ দিলে খেতে ভালো লাগে না। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো লবণ। এই লবণটা খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব ময়দার মধ্যে একসঙ্গে। আর ময়দাটা মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি রিফাইন অয়েল। এই রিফাইন অয়েলটা আমি খুব বেশি পরিমাণে দিইনি, দুই চামচ মতো দিয়েছি। আর খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে ধীরে ধীরে এটাকে একটা ডো তৈরি করে নেব। আর জলটা খুব ধীরে ধীরে দিতে হবে, খুব বেশি হয়ে গেলে এটা একদমই নরম হয়ে যাবে। আমি এই ডোটা তৈরি করে নিয়েছি, আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি এই কচুর একটা পুর তৈরি করব। আমি গ্যাস ওভেনটা চালু করে দিয়েছি আর কচুগুলো দিয়ে দিয়েছি। আর কচুর গা থেকে একটা একটা লালা ভাব আসে, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অর্ধেক লেবু। এই লেবুর রসটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর এটাকে ঢাকনা দিয়ে আমি কচুটাকে সিদ্ধ করে নামিয়ে নেব। কচুটা খুব ভালোভাবে যেন সিদ্ধ হয়, আমি কচুটা খুব ভালো করে সিদ্ধ করে পুরো জল ঝরিয়ে এটাকে তুলে নিয়েছি। আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পুরটা তৈরি করে ফেলবো। এই রেসিপিটা একবার তৈরি করবেন, সকল বন্ধুকে বলছি দেখবেন এই রেসিপিটা খেলে কখনো ভুলতে পারবেন না, এক অসাধারণ নতুন রেসিপি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের উপর দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরাটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব ডিম। আমি যে একটা ডিম রেখেছিলাম সেই ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। আর ডিমটাকে এর সঙ্গে খুব ভালো করে একটু ভুজিয়া করে নেব।
এর মধ্যে দিয়ে দেবো রেখে দেওয়া মশলার গুঁড়োগুলো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। কচুর পরিমাণটা খুবই অল্প, সেই কারণে আমি হাফ চামচ লবণ দিয়েছি। আর আপনারা যদি এর থেকেও বেশি কচু দিয়ে রেসিপিটা তৈরি করেন বেশি পরিমাণে, তাহলে লবণের পরিমাণটাও বেশি দেবেন, মশলার পরিমাণটাও বেশি দেবেন। আমি কচুগুলো একটু এইভাবে ভেঙে ভেঙে মাখিয়ে নেব। আপনারা যে কোনো হাতার সাহায্যেও এটাকে মাখিয়ে নিতে পারেন। আমি এগুলো মেখে নিয়েছি। আর এটা দেখুন কতটা সফট হয়ে এসছে একদম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। এই চাট মশলাটা দিয়ে নাড়াচাড়া করার পর এর উপরে আমি আবারও দিয়ে দেবো একটু চিলি সস। এই চিলি সসটা দেওয়ার পর এর স্বাদটা একদমই অসাধারণ হয়ে যাবে। চাট মশলা আর যখন চিলি সস দুটো একসঙ্গে এই পুরের মধ্যে পড়বে তখন এর স্বাদটা একদমই অসাধারণ হয়ে উঠবে। আমি চিলি সসটা দিয়ে দিয়েছি আর খুব ভালো করে এটা মাখিয়ে নেব। কচু খুবই সফট হয়, সেই কারণে একটু এই কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। আর এটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। আর এটা যেন একদমই নরম না থাকে, একটু যেন শক্ত হয়ে যায়। কচু খেতে এমনিতেই ভীষণ ভালো লাগে, মাংস, মাছ, এছাড়া চিংড়ি মাছের সঙ্গে সব জিনিসের সঙ্গে ভালো লাগে। কখনো এইভাবে নাস্তা করে খেয়েছেন? সকল বন্ধুকে বলছি এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন। অসাধারণ একটি নাস্তা আর মুখরোচক নাস্তা। আমি পুরটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি আর দেখে নিচ্ছি এই ডোটা কেমন হয়েছে। দেখুন ডোটাও খুব সুন্দর হয়ে গেছে, সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এই ডোটা আমি ছোট ছোট করে একদমই লাচ্ছি করে নেব। আমি রুটি তৈরি করার মতো ছোট ছোট লাচ্ছি করে নিয়েছি। আর এটাকে একটা গোল গোল করে ডো তৈরি করে আমি বেলুনের সাহায্যে বেলে নেব। আর এটাকে কিন্তু আমি রুটির মতো গোল গোল করে বেলবো না, একটু লম্বা বেলে নেব, একদমই লম্বা করে চৌকো টাইপের আমি বেলে নেব। আমি এটা কোনো ছুরির সাহায্যে কাটবো না, বেলুনের সাহায্যে আমি চৌকো করে বেলে নেব। এই দেখুন আমি বেলুনের সাহায্যে চৌকো করে বেলে নিয়েছি। এটা কিন্তু আমি ছুরির সাহায্যেও কাটিনি, খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে। এটাকে আমি তিনটে পিস করে নেব। আমি মাঝখান দিয়ে তিনটে ভাগে ভাগ করে দেবো এটাকে। সকল বন্ধুকে বলছি একবার শুধু এই রেসিপিটা তৈরি করে দেখবেন, আর একবার তৈরি করলে বারবার আপনাদের তৈরি করে খেতে ইচ্ছা করবে এই ধরনের কচু দিয়ে মজাদার নাস্তা। আমি কচুগুলো ছোট ছোট করে হাতের সাহায্যে নিয়ে এই যে লম্বা লম্বা করে এর উপরে দিয়ে দেব। একদম এটা সরু সরু করে দিতে হবে।
আমি এক সাইডে দিয়ে দিয়েছি, আর এক সাইড থেকে এটাকে ঘুরিয়ে গোল করে দেব। এটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে গোল করে একদম একটা রোল করে নিচ্ছি, সরু সরু রোল, আর কোনোভাবে যেন ফাঁকা না থাকে। এটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। আর এটা যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু তেলে দেওয়ার পর এটা খুলে যাবে, সেই কারণে বলছি হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে এটাকে এইভাবে তৈরি করে নিতে হবে। আর এটার মাঝখান দিয়ে আমি একটা ছুরির সাহায্যে কেটে দুটি ভাগে এটাকে ভাগ করে নেব। আর এটা দেখুন কতটা অসাধারণ লাগছে, এর ভিতরে যে পুরটা আছে সেটাও। আর এটা যখন আমি তিলের তিল লাগানোর পর ভাজবো তখন দেখবেন এটা ভীষণই একটা মজাদার মুচমুচে নাস্তা তৈরি হয়ে যাবে। আর বাচ্চা বড় সকলে এটা খেতে ভীষণই পছন্দ করবে। আমি এইভাবে সবগুলোই তৈরি করে নেব, বাকিগুলো আমি এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এগুলো আমি তেলের মধ্যে ভাজবো। আর তেলটাকে আমি বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের মধ্যে। তেলটা গরম হয়ে আসলে এই রোলগুলো আমি তিলের ওপর একবার করে দিয়ে নেব। এই দেখুন আমি কিভাবে দিচ্ছি। আমি তিলের মধ্যে এটা দিয়ে ভালো করে এটা তিলগুলো লাগিয়ে নিচ্ছি। আর এটা হাতের সাহায্যে চেপে চেপে এইভাবে লাগিয়ে নেব। দু হাতের সাহায্যেও আপনারা গোল গোল করে এটাকে ঘুরিয়ে লাগিয়ে নিতে পারেন। আর এটা লাগানোর পর তেলের মধ্যে খুব ধীরে ধীরে দিয়ে দেবেন, আর তেলটা খুব বেশি জোরে দেবেন না, একদম ধীরে দেবেন, মাঝারিতেও দেবেন না, একদম ধীরে দেওয়ার পর তেলটা গরম করে নিয়ে একদম ধীর করে দেবেন এটাকে, গ্যাস ওভেনটাকে। তারপর এটাকে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে হবে। আমি চাই সকল বন্ধুরা রেসিপিগুলো যেন খুব ভালোভাবে তৈরি করে খুব সহজেই খেতে পারে, কোনো অসুবিধা যেন না হয়। সেই কারণে আমি আপনাদের বলছি যে তেলটা কিন্তু যদি জোরে দেন তাহলে কিন্তু এগুলো সব মুখগুলো খুলে যেতে পারে, সেই কারণে ধীরে ধীরে দেবেন। আর এটা খুব ধীরে ধীরে এটা ভাজতে হবে, তাহলে দেখবেন মুচমুচে একটি ভীষণই মজাদার নাস্তা তৈরি হয়ে যাবে। আর এটাকে ভালো করে উল্টে পাল্টে এইভাবে ধীরে ধীরে ভেজে নেবেন। আর এটাকে লাল লাল করে ভাজতে হবে, লাল লাল করে না ভাজলে কিন্তু এটা মুচমুচে হবে না। এটা তৈরি করার পর বুঝতে পারবেন কি অসাধারণ একটি রেসিপি, না তৈরি করলে কখনোই বুঝতে পারবেন না এর কতটা পরিমাণে টেস্টি হয়েছে। তাই সকল বন্ধুকে বলছি একবার তৈরি করবেন আর দেখবেন এই অসাধারণ কচুর পুরভরা একটি মুচমুচে ক্রিসপি নাস্তা। আর এটা খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এটা দেখুন ধীরে ধীরে লাল হয়ে এসছে। আর এগুলোকে আমি এবার তুলে নেব, কারণ এর থেকে বেশি যদি আমি লাল করি তাহলে একদম পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না, এর স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে। আমি ভালো করে তেল ঝরিয়ে এগুলো ধীরে ধীরে তুলে নেব। আর দু একটি তিল হয়তো ছেড়ে গেছে, এতে কোনো অসুবিধা হবে না, কারণ তেলের মধ্যে দিলে এগুলো দু একটি ছেড়ে যায়। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কি অসাধারণ লাগছে, এটা শুধু অসাধারণই লাগছে না, এটি খেতেও ভীষণই মজাদার। আর সকল বন্ধুকে বলছি একবার তৈরি করবেন আর দেখবেন এই রেসিপিটা খুব ভালো লাগবে, সকলে মিলে এটা খেতে পছন্দ করবেন আর বারবার তৈরি করতে ইচ্ছা করবে আপনাদেরও। এইভাবে খুব সহজ উপায়ে এত সুন্দর একটি মজাদার নাস্তা, আর কেমন মুচমুচে হয়েছে সেটা তো দেখে বুঝতে পারছেন। এইভাবে তৈরি করুন আর সকলে মিলে খেয়ে এর স্বাদটি উপভোগ করুন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সকল বন্ধুকে তৈরি করার সুযোগ করে দেবেন, সকল বন্ধু যেন এইভাবে তৈরি করে খেতে পারে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।